আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আসছি। আজকে চলে এসেছি নিউ মার্কেটে আর আরং হোম কালেকশন থেকে। আপনারা জানেন এখান থেকে সব সময় একদম নিউ ডিজাইনার কিছু কাঁথা আপনারা দেখতে পান, নকশি কাঁথা, এবং একদম রিজনেবল প্রাইসে। আজকেও বরাবরের মতো চলে এসেছি আপুদের দোকানে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক করা হয়েছে নতুন বছরের, ঠিক আছে, নতুন নতুন ডিজাইন। আরং হোম কালেকশন দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিব, দুটো ফোন নাম্বার থাকবে, অনলাইনে যারা কিনতে চাচ্ছেন নিতে পারবেন। চলেন ফার্স্ট থেকে কালেকশন দেখানো শুরু করি। আমরা একদম সর্বোপরি প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ভাইয়াদের এখানে, হ্যাঁ সুজনি কাঁথা দেখাবো।
সুজনি
ভাইয়াদের এখানে একটা ব্যাপারটা হচ্ছে যে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পাবেন। এটা ডাবল পাশেই হচ্ছে এই ধরনের কাজটা পাবেন। আর এটা কিন্তু চারপাশে হচ্ছে আপনার কুর্সি কাটা কাজ করা আছে, হ্যাঁ, যে চারপাশে হচ্ছে কুর্সি কাটা কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার মধ্যে কালার পাবেন, প্রত্যেকটা কাঁথার মধ্যে আপনি হিউজ পরিমাণে ডিজাইন এবং কালার পাবেন।
এটাতে যে আরো এখানে কালার আছে ম্যাডাম, অনেক কালার আছে।
যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। চলেন কাঁথার দামটা কত থাকবে ভাইয়া?
এটার পাইকারি দাম থাকবে ম্যাডাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, 1000 টাকা হলে আপনি কাঁথা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 1000 টাকা।
অনেকের রিকোয়েস্ট থাকে আপু একটু রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ইউজের জন্য দেখাও, তো এটা দেখাচ্ছি। এরপর আরো কিছু দেখাই। অনেকেই আছে শীতেও কিন্তু লেপ বা কম্বল কোনোটাই ব্যবহার করতে পারেন না, তাদের জন্য বেটার।
এটা হচ্ছে ডিজিটাল সুজনি,
আচ্ছা, ডিজিটাল সুজনের মধ্যে, এটার মধ্যেও আমরা অনেক কালার পাবো।
কালার আছে, প্রত্যেকটাই কালার আছে।
এই দেখেন
বক্স ডিজাইন,
বক্স ডিজাইনের মধ্যে, এবং আমি একটু যদি ক্লোজলি দেখাই আপনাদেরকে, এই দেখেন খুব সুন্দর করে কাজটা করা আছে, ঠিক আছে। এটার হ্যাঁ বড়, এটারও দেওয়া যাবে।
এটারও এই যে এখানে অনেক কালার আছে, আরো কালার চাইলে আরো কালার দেওয়া যাবে।
প্রাইস
এটার প্রাইস থাকবে ম্যাডাম 1100 টাকা।
1100, ঠিক আছে।
জি, এই একটা আছে মাগুরা কাঁথা,
চলেন আরো কালেকশন দেখাই আপনাদেরকে। তো আমি আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো ফার্স্টে আমি দেখাচ্ছি রেগুলারগুলো, হ্যাঁ রেগুলার যেগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মাগুরা কাঁথার মধ্যে অনেক ডিজাইন পাবেন। আর এই কাঁথা প্রত্যেকটাই হচ্ছে 7 ফিট বাই 8 ফিটের, হ্যাঁ 7 ফিট বাই 8 ফিটের, প্রত্যেকটাই বেশ সুন্দর। এটাকে মাগুরা কাঁথা বলে। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভাই, প্রাইসটা বলে দেবেন আমাদেরকে।
এটার প্রাইস থাকছে 1000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনাদের যেটা ভালো লাগছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই 1000 টাকা ছিল।
জি,
হ্যাঁ, এখন দেখেন এটা খুব সুন্দর ডিজিটাল বকুল বলে এটাকে, কাজের জন্য।
এটা হচ্ছে ডিজিটাল বকুল, একটা কালার, এখানে যে আরো কালার আছে, সাদা একটু খুলে দেখি।
হ্যাঁ, এটার প্রাইস
এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকায়, যেখানে সুন্দর করে কাজ করা আছে।
এই হচ্ছে সাদাটা,
আচ্ছা ঠিক আছে, সুন্দর।
এই যে এখানে আরো কালার আছে,
হ্যাঁ এই দেখেন অনেক কালার আছে, নিতে পারবেন। এটা মাত্র 1500 টাকায় এখন পাবেন।
1500 টাকা।
নতুন বছর উপলক্ষে আপনাদেরকে এই সুন্দর সুন্দর কাঁথাগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। এখন যেটা দেখাচ্ছি এটাও বেশ সুন্দর খেজুর কাটা, হ্যাঁ খেজুর কাটা।
খেজুর পাতা ডিজাইন,
এটা কিন্তু একদম সুন্দরভাবে মিডল পয়েন্টে যেমন কাজ আছে, যে চারপাশে হচ্ছে কাজ আছে, এবং এই ঝালরটা, এই সুতাটা খুলে ফেলে ঝালরটা খুব সুন্দর লাগে দেখতে। এটার কালারটা দেখেন খুব বেশি সুন্দর।
একটা ব্লু কালার, এই একটা ব্লু কালার,
আমি একটু বাইরে যাই আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন কতটা ভালো লাগছে। এটার কালার দেখাচ্ছি, এখানে এই যে কালারগুলো আছে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম হচ্ছে কত ভাইয়া?
1500। এটার প্রাইস থাকছে 1500 টাকা।
এটাও 1500। এগুলো কিন্তু আগে বেশ দাম ছিল, এখন কিন্তু এই বছর দাম কমে গেছে আপনাদের জন্য, মানে কমিয়ে দেওয়া হয়েছে। যেহেতু নতুন কালেকশন আসলে কিন্তু চেষ্টা করা হয় একটু কমিয়ে দেওয়ার জন্য।
অফার প্রাইস এটা। এটা হচ্ছে নয়নমণি গাথা।
এটা দেখেন, এটা নয়নমণির মধ্যে আছে, এটার মধ্যেও অনেক কালার পাবেন। রেডের সাথে এটা গ্রিন কম্বিনেশন, তবে এটার মধ্যে আরো অনেক কম্বিনেশন আছে।
এটার মধ্যে যে কালার আছে আরো,
আচ্ছা, মানে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই একটা কালার হলো,
আর ভাইয়াদের দোকানটা মেনলি হচ্ছে একটা পাইকারি শপ, আপনারা চাইলে পাইকারিতে কথা বলে আরো আরো কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই একটা ডিজাইন, এটা আলাদা ডিজাইন,
আচ্ছা, এই দেখেন কি সুন্দর। ঠিক আছে, হ্যাঁ,
দুইটা দুই ডিজাইন, আরো ডিজাইন আছে, কিন্তু এগুলোর প্রাইসও থাকবে 1500 টাকা। এই যেখানে আরো কালার আছে,
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এগুলো হচ্ছে 1500 করে।
1500 টাকা।
আচ্ছা, এবার আচ্ছা দেখেন 1000 থেকে 1500-র মধ্যে আপনাদেরকে আমি কত সুন্দর সুন্দর কাঁথা আজকে দেখিয়েছি।
হচ্ছে ডাল নয়নমণি।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটারও কালার আছে। আমি যেখান থেকে দেখে এখানে দেখেন প্রত্যেকটারই কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, কালার প্রত্যেকটারই কালার আছে। এই
আচ্ছা ঠিক আছে,
যেগুলো কালারগুলো একটু দেখা দিই।
হুম
একটা পার্পল কালার, ব্লু, সাদা, বসন্তী, হলুদ, একটা আছে লাল।
হুম
আরো কালার চাইলে আরো কালার দেওয়া যাবে।
হুম
এটার প্রাইসও থাকছে 1500 টাকা, মাত্র 1500 থাকবে এটার প্রাইসও।
ঠিক আছে।
এই যে এখানে আরো আরো ডিজাইন আছে, এগুলো আছে।
আচ্ছা, এখানে এগুলোর দাম কিরকম?
এগুলো হচ্ছে বিশ্ব সুন্দরী। এই যে একদম দুটো খুলে দেখে,
আচ্ছা, এক দুটো খুলে দেখা, এখানে আমি কালারগুলো একটু আপনাদের দেখাই। ভাইয়া কাঁথাটা খোলক। এটা হচ্ছে বিশ্ব সুন্দরীর মধ্যে। এটার দাম এখন কত?
এটার দাম থাকছে 1600 টাকা
এটা হচ্ছে 1600 টাকা। দেখেন 1600 টাকায় বিশাল সাইজের একটা কাঁথা। এটার হচ্ছে এই যে এই পাশটা হচ্ছে আপনার এরকম থাকবে সুতায় দোনো পাশে, আর ঝালট আছে, ঝালটটা ভালো লাগতেছে।
দোনো পাশে। হ্যাঁ, এটা একটা ডিজাইন, একটা দুই কালারের কম্বিনেশন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে পাগলু গাছ।
এটা পাগলু, এটা মানে দুইটা কালারের কম্বিনেশন করা হয়েছে। ঠিক আছে,
দুইটার প্রাইস কিন্তু একই, 1600 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলোরও কালার আছে এখানে, আরো কালার
হ্যাঁ, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখে নেন, ভালো লাগলে এখান থেকে নিতে পারবেন। দেখেন, আচ্ছা হ্যাঁ, এটা কত?
এক একটা দিয়ে দেবেন। এটার প্রাইস কিন্তু ভিডিওতে বলা হয়নি। এটার প্রাইস থাকছে মাত্র 2400 টাকা।
2400, ঠিক আছে।
এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে বয়েল কাপড়ের উপরে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই বয়েল কাপড়ের এগুলো কিন্তু একদম সফট থাকে, হ্যাঁ, একদম নরম কোয়ালিটির। এগুলো অনেকেই হচ্ছে যে পবলিন বা খসখসে কাপড় ইউজ করতে পারে না, বা বাচ্চাদের জন্য বা একটু মুরব্বী যারা আছেন তাদের জন্য এগুলো ভালো হবে। এগুলোর মধ্যে অনেক কালার আছে।
এই যে কালার আছে এখানে, বয়েল কাপড়ের উপরে কাজ করা।
আচ্ছা
তো এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
ঠিক আছে ভাইয়া।
একটা ডিজাইন আছে আরো গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ, অনেকেই আছে যে গিফটের জন্য, এখন যেহেতু বিজয় সিজন চলছে, কাউকে গিফটের জন্য বা নিজেদের জন্য নিতে পারেন। এগুলো বেশ সুন্দর, একটা নিলে আপনার অনেক বছর চলে যাবে, যেহেতু এগুলোর রং কষ গ্যারান্টিও আছে।
এই যে এগুলোর কালার আছে, আরো ডিজাইন আছে আলাদা আলাদা।
হ্যাঁ, এইগুলোর মধ্যে হচ্ছে ডিজাইন এবং কালার আলাদা আলাদা আছে। কত করে এগুলো?
এগুলোর প্রাইস থাকছে 2500 টাকা।
2500 করে, ঠিক আছে।
এই আর একটা ডিজাইন আছে,
হ্যাঁ, আচ্ছা, এইটা দেখেন, এটার দুই পাশে আবার পার করে ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, সাইডে পার করে ডিজাইন করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম নতুন আসছে, ঠিক আছে, নিয়ে নিতে পারেন আপনারা।
এটারও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটা কালার। জি,
এগুলো কত করে?
এগুলির প্রাইস থাকছে মাত্র 1850 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার যশোরের ট্রেডিশনাল যশোরের যে কাঁথাগুলো, নকশি কাঁথা, সেটার মধ্যে আসছে।
যশোরের।
এই যে ডিজাইনটাই একদম আলাদা।
এগুলো কিন্তু আবার এক পাশে আরেক পাশে কাপড় লাগানো যাতে সুতোটা গায়ে না লাগে।
আচ্ছা, এটা চাইলে আপনি চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার অনেকের হচ্ছে আপনার ইউজ করতে ওই সুতা গায়ে লাগে, তারা হচ্ছে এটা নিতে পারেন। এই যে এই পাশে হচ্ছে আপনার সলিড কাপড় থাকবে, কোনো সুতার কোনো ঝামেলা নাই। এগুলো কত করে?
এগুলির প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
আচ্ছা, এখানে আরো কালার আছে দেখেন।
এখানে যে আরো কালার আছে, এবং এক কালার সুতোর ম্যাচিং যদি নিতে চান তাহলে এক কালার সুতোর ম্যাচিং এ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সাদার মধ্যে।
এই একটা দেখেন,
অনেকেই বিছানায় এগুলো দিতে পছন্দ করেন, নিতে পারেন, ভাল লাগবে। ঠিক আছে ভাইয়া।
এই একটা ডিজাইন দেবো। এগুলোরও কিন্তু যেখানে কালার আছে, অনেক কালার আছে।
প্রচুর এখানে হচ্ছে কালার কম্বিনেশন প্রচুর আছে। আপনাদের আরো আপনারা যদি দেখতে চান তাহলে ভাইয়াদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইয়াদের সাথে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
এগুলো হচ্ছে জামাই কাঁথা,
আচ্ছা, ওয়াও, এটা পুরাটার মধ্যে কাজ করা। হ্যাঁ, একদম একদম এই দেখেন, এই কাজের ফিনিশিংটা এত সুন্দর।
পুরোটা একদম কাজ করা।
আর এই যে দেখেন একদম খুব সুন্দর করে, কোনো রকম মানে ই নেই, বিশাল আর খুব হেভি, খুব ভালো লাগতেছে। এখন যে শীতটা আছে অনেকে চাইলে এটা নিতে পারেন।
এগুলোর আরো অনেক কালার আছে,
এই শীতে অনেকে দেখা যায় ল্যাপ কম্বল ইউজ করতে পারেন না, হ্যাঁ তারা এগুলো নিতে পারেন।
দোনো সাইডে ইউজ করতে পারবে এগুলো।
আচ্ছা ঠিক আছে। সো আমি একটু ক্লোজ আপনাদেরকে একটু পুরো দোকানটা ঘুরিয়ে দেখাই আরো কি কি আছে। দেখেন এখানে তাদের কাছে কিন্তু নকশি চাদরও আছে, আরো হাই কোয়ালিটির চাইলে হাই কোয়ালিটির আছে। প্রাইস হচ্ছে আপনাদের এখানে কিছু সফট কাপড়ের কিছু কাঁথা আছে, সেগুলো আমরা আরো আরো ভিডিওতে দেখিয়েছি, আপনারা আমার চ্যানেলে দেখে নেবেন। ভাইদের দোকানে খুব সুন্দর সুন্দর কাঁথা কালেকশনগুলো আছে, আপনারা দোকান ভিজিট করতে পারেন, অথবা আমাদের আরো আরো ভিডিও আছে সেগুলো দেখে নিতে পারেন চ্যানেলে। একদম আপনারা এখান থেকে 10,000, 1000 থেকে 10,000 টাকা এর মধ্যে সুন্দর সুন্দর কাঁথা পাবেন। আর প্রাইস মানে গিফট করতে চাইলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে কাঁথা নিয়ে গিফট করতে পারেন। তাদের দোকানের নাম হচ্ছে আড়ং হোম কালেকশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আর দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট উত্তরে ডি ব্লকে, মোদি মার্কেটের ঠিক তৃতীয় তলায় আপনাদেরকে চলে আসতে হবে। আর আপনারা ফোন দিলেই হচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আরো কয়েকটা আছে।